আসসালামু আলাইকুম। আমি আজকে কাঁঠালের পিঠা বানাবো, তাই এখানে কাঁঠালটা একটু নরম, তাই এখানে কাঁঠাল নিয়েছি। এই কাঁঠালটা মানে মইথা রসটা বের করে নিব, যেটা দিয়ে বানাবো। এখানে আটা দিয়েও বানানো যাবে, ময়দা দিয়েও বানানো যাবে, কিন্তু আমি আটা নিয়েছি। আর এখানে নিয়েছি একটু সুজি, আর নিয়েছি নারকেল কোড়া, নারকেল নিয়েছি, আর স্বাদ মতন চিনি দিব, কারণ চিনিটা কমই লাগবে আর কাঁঠালটা মিষ্টি আছে সেজন্য। এখন আমি কাঁঠালটা চটকে নেই। এই যে দেখুন, কাঁঠালের রসটা বের করে নিয়েছি, আমি ছেঁকে নিয়েছি। এখন আমি এক এক করে উপকরণটি দিয়ে দেব। সুজিটি দিয়ে দিলাম, সুজি দিয়ে দিলাম। এখন নারকেল কোরানো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাঁঠাল। দিয়ে দেব স্বাদ মতো একটু লবণ। মিষ্টি জিনিসে যদি সামান্য পরিমাণে একটু লবণ দিই তাই খেতে খুবই ভালো লাগে, মিষ্টির স্বাদটা খুব ভালো লাগে। আর কাঁঠালটা যেহেতু মিষ্টি, তো চিনিটা মানে অল্প পরিমাণেই দিব, যার যার ইচ্ছে মতন। কেউ মিষ্টি বেশি খায়, কেউ কম খায়। এখন আমি ভালো করে নেড়ে নিব। পানি লাগলে দিব, না হলে দিব না। এই দেখুন, একটু পানি লাগবে, যে সামান্য একটু পরিমাণে পানি দিব। আমি এটাও ছোট ছোট করে বানাবো, সেজন্য আর একটু পরিমাণে পানি লাগবে। এই যে দেখুন, এভাবেই মেখে নিলাম, মানে বেশি পাতলা না আর ঘনও না। এই যে এই ছোট ছোট আকারে দিব, সেজন্য আমি এই পরিমাণে গুলিয়ে নিলাম। এখন আমি এটা দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দিব। রেখে দিলে কি সুজিটা ফুলে উঠবে। দেখুন, একটা প্যান বসিয়ে নিয়েছি আগেই। এখন আমি তেল দিব। তেল দিয়ে দিলাম। এখানে একটু অনেকটা পরিমাণে তেল লাগবে। তেলটা গরম হয়, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মানে হাত দিয়ে, আপনার ইচ্ছা করলে হাত দিয়ে দিবেন, আমি একটু চামচ দিয়ে দিচ্ছি ছোট ছোট আকারে। দেখুন, এই কাঁঠালের পিঠাটা খেতে কিন্তু অনেকই ভালো লাগে। দেখুন একেবারে আমি সম্পূর্ণ ভরে দিয়েছি। এখন এই যে কি সুন্দর ফুলে উঠতেছে আস্তে আস্তে। দেখুন সবগুলো উল্টে দিয়েছি। এভাবে মানে এগুলোর মতো লাল করে ভেজে নিব। দেখুন পিঠাগুলো হয়ে গেছে। এখন আমি সব পিঠাগুলা উঠিয়ে নিব। এই যে লাল হয়ে গেছে, এখন আমি সব পিঠাগুলো উঠিয়ে নিব। দেখুন পিঠাগুলো বানিয়ে নিলাম, কাঁঠালের পিঠা। এটা খেতেও খুব স্বাদ, একটা কাঁঠালের ঘ্রাণ, আবার নারকেলের ঘ্রাণ, খুব মজার একটা পিঠা। বা খুব সহজে বানিয়ে নিলাম। এটা বিকেলেও খাওয়া যায়, যে কোনো সময়, মানে বিকালে নাস্তা হিসাবেও অল্প উপকরণ দিয়ে রান মানে বানিয়ে নেওয়া যায়। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুরা যারা নতুন ভিডিওটি দেখবেন সম্পূর্ণভাবে দেখে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।